হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আমার নবী ইরশাদ করেছেন, এই হাদিস আপনারা শুনেছেন। ইন্না ইজা আহাব্বাল্লাহু আবদান, আমার আল্লাহ যখন আল্লাহর সৃষ্টি জগতের কোন বান্দার প্রতি টান অনুভব করেন, কি অনুভব করেন? টান মানে মহব্বত করেন। আপনারা বলেন না ভালোবাসা, তো ভালোবাসা মানে কি? তো ভালোবাসা মানে হচ্ছে মাহাব্বা। তো মহব্বত মানে কি? তো মহব্বত মানে মাইলুন নফস, অর্থাৎ আপনার ভিতর জগতে আরেকজন জন্য ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, টান অনুভব করা। যখন টান অনুভব করেন এটা মহব্বত। টান যখন আরেকটু বেড়ে ম্যাচিওর্ড হয়ে যায়, বুঝতে পেরেছেন, এটাকে বুদ্ধা বলে। তো এটা যখন আনকন্ট্রোলেবল হয়ে যায় এটাকে এশক বলে, এটাকে এশক বলে। কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দা। শব্দ কয়টা হয়েছে এখন? মাহাব্বা, মাওয়াদ্দা, এশক। মাহাব্বা, মাওয়াদ্দা, এশক। তো মাহাব্বা কোনটা? তো মাহাব্বা হচ্ছে আপনার ভিতরে টান তৈরি হয়ে গেছে, বেচাইন লাগে না দেখলে, বেচাইন লাগে। আপনি আপনার মেয়ে, মেয়েদেরকে একটু বাবারা মহব্বত বেশি করে না, না দেখলে কেমন কেমন লাগে ভিতরে, বুঝতে পেরেছেন? এই যে ভিতরে কেমন কেমন লাগা, এটা হচ্ছে আপনার ভিতরে একটা টান তৈরি হয়েছে, মাইলুন নফস বলে এটাকে, এটাকে আমরা মাহাব্বা বলি। এটা যখন ম্যাচিওর্ড হয়, এটা যখন আরো আগে যায়, এটা যখন শক্তিশালী ফিলিংস এর রূপ নেয়, এটাকে আমরা মাওয়াদ্দা বলি, মাওয়াদ্দা। আর এটা যখন আনকন্ট্রোলেবল হয়ে যায়, অদমনীয়, কোন রকম এটাকে ধরে রাখা না যায়, সেটাকে এশক বলে। বুঝতে পেরেছেন? তাইলে মাহাব্বা, মাওয়াদ্দা, এশক। তো আহলে বাইত রাসূলের জন্য আমার আল্লাহ যে মহব্বতের কথা বলেছেন সেটা মহব্বত বলেন নাই, মাওয়াদ্দাত বলেছেন। কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হুজুর বলে দেন, আমি আমার দাওয়াতি কাজে তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চাচ্ছি না, মাওয়াদ্দা চাচ্ছি, মাওয়াদ্দা। কার জন্য? আমার আলের জন্য। মাওয়াদ্দা মানে ভালোবাসা যখন শক্তিশালী ম্যাচিওর ফিলিংস এর রূপ নেয়, এটাকে মাওয়াদ্দা বলে। আরো অনেক কথা আছে, আমরা সেদিকে যাচ্ছি না। ইজা আহাব্বাল্লাহু আবদান, আমার আল্লাহ যখন জমিনের কোন বান্দার প্রতি খুশি হয়ে যান, তার প্রতি টান অনুভব করেন। হায় হায় হায়, তো আল্লাহ টান কেন অনুভব করেন? হায়, জমিনের বান্দা যখন আমার আল্লাহ তার উপর যা ফরজ করেছে, ফরজ কাজ করে আমার ওই বান্দা আল্লাহ যখন নফল ইবাদতের দিকে এমন ভাবে ঝোঁক দেয়, সার্বক্ষণিক আল্লাহর নৈকট্যের চিন্তায়, নৈকট্যের আশায় যখন বান্দা ফরজের সাথে সাথে অতিরিক্ত নফল ইবাদত করে, আমার আল্লাহ তখন সেই ব্যক্তির প্রতি টান অনুভব করে, মাহাব্বা, ভালোবাসে। তাইলে হাদিস থেকে আমরা কি পাইলাম?
ওলি, বেলায়ত, ফরজ, নফল, ইবাদত বাদে এই বেলায়তের কোনো অস্তিত্ব নাই। এটা আমার বাবা বলি, সেই কারণে আমি বলি না, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে এইভাবে বলছে। আমি সূত্র বের করে দিলে আপনারা বুঝতে পারবেন। তাইলে ফরজ নামাজ, নফল ইবাদত, ফরজ এবং নফল যখন প্লাস হয়ে আমার আল্লাহ ওই বান্দার প্রতি ঝোঁক অনুভব করছে, মহাব্বত অনুভব করছে, টান অনুভব করছে। আমার আল্লাহ যখন টান অনুভব করে, আমার আল্লাহ আঠারো হাজার পর্দা সরিয়ে সেই বান্দাকে নিজের নৈকট্যের চাদরে আবৃত করে ফেলে। এটাকে কুরবত বলে। তাইলে এবাদত, এবাদতের প্রতি মহব্বত, মহব্বতের পরে কুরবত। যখন বান্দা আল্লাহর নিকটে চলে আসে, তখন আমার আল্লাহ বান্দাকে বলে, তোমার হাত দিয়ে ধরিও না, আমার হাত দিয়ে ধর। তোমার চোখ দিয়ে দেখতে হবে না, আমার চোখ দিয়ে দেখো। বান্দা তখন, এটা এমন কেন হয়? কারণ উনি ওই মুজাহাদার সময়কালে, মুজাহাদা ফরজ নামাজ ইবাদত তো আছে, আল্লাহর ওলিদের এই ইবাদত রিয়াজত গুলোর মধ্যে একনিষ্ঠতা, নিয়তের শুদ্ধতা, তাওয়াক্কুল, সবর, শুকর, রেদা, তাওয়াদু, এই তাবৎ জিনিসগুলাকে ইবাদতের মধ্যে ঢুকানোর জন্য ওনারা নির্দিষ্ট সময় পর্যন্ত মুজাহাদা, চেষ্টা প্রচেষ্টা করেন। সেই চেষ্টা প্রচেষ্টাকালীন সময়ে ওনারা অতিরিক্ত রোজা রাখেন, ওনারা অতিরিক্ত জিকির করেন, অতিরিক্ত দরুদ পড়েন, অতিরিক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহর সৃষ্টির খেদমত করেন, পৃথিবীর বিভিন্ন ধরনের অতিরিক্ত নাজ নিয়ামত এগুলা থেকে নিজেদেরকে দূরে রাখেন। এক কথাই যদি বলি, ওই মুজাহাদা পিরিয়ডে দিনের বেলায় রোজা রাখেন, রাতের আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। একজন আল্লাহ ওয়ালার সুবতের মধ্যে থেকে সিরাতুল মুস্তাকিমে কিভাবে চলবে সেটার শিক্ষা গ্রহণ করেন। এটাকে মুজাহাদার পিরিয়ড বলে। কিসের পিরিয়ড? মুজাহাদার পিরিয়ড। তো মুজাহাদা যখন শেষ হয়, হায় হায়, তখন মুশাহাদা হয়। কি হয়? মুশাহাদা। মুজাহাদার সময় চোখ বন্ধ করলে অন্ধকার দেখতো, মুজাহাদার পিরিয়ড শেষ, তখন চোখ বন্ধ করলে আর অন্ধকার দেখে না। ওমা, বেড়ার ঘরের মধ্যে সূর্য উঠলে কেমনে কেমনে আলো ঢুকে না, কিরে এটা তো লাইট বন্ধ, আলো জ্বলতেছে, হায় হায়। তখন উনি ওই আলোগুলা দেখে মোহাব্বত মাওয়াদ্দতের রূপ নেয়। মাওয়াদ্দত যখন এশকের রূপ নেয়, ওই আল্লাহর নূরের আলো দেখে, তখন উনি রাত জেগে আল্লাহর কুদরতির কদমের মধ্যে ফানা হয়ে যেতে চায়।
বান্দা যখন এশকের সমুদ্রে ডুব দিয়ে, বান্দা যখন আশিকে পরিণত হয়, আমার আল্লাহ তখন নিজের হিজাব তুলে দিয়ে বান্দাকে নিজের কুদরতির চাদরে, হেফাজতের চাদরে, নৈকট্যের চাদরে, মোহাব্বতের চাদরে আবৃত করে নেন। তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা এখন আমার রঙে রঙিন হয়ে গেছে। সিবগাতুল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। তখন বান্দার কথা বার্তা, চাল চলন, উঠা বসা সবকিছু সামগ্রিকভাবে আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। আল্লাহ মিথ্যা বলে না, সেও মিথ্যা বলে না। আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না, তিনিও ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহ যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহ সবার প্রতিপালক, মানলেও প্রতিপালক, না মানলেও প্রতিপালক। সেইভাবে আল্লাহর ওলিদের সিনাও রব্বুল আলামিনের মতো বিস্তৃত হয়ে যায়। কারো জন্য ঘৃণা নাই, কারো জন্য বদদোয়া নাই, সবার শুভাকাঙ্ক্ষী হয়ে যায়। কিসের ফেজ? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের ফেজ। আর রহমান আর রহিম, এই দুইয়ের ফুয়ুজাত মিলে তাদের সিনার ভিতরে তারা এত বেশি দয়ালু হয়ে যায়। আপনি আপনি যদি চান যে আল্লাহ কেমন দয়ালু সেটা বোঝার জন্য, ওই ওলিদের দয়া দেখলে আপনি বুঝতে পারবেন আল্লাহ কেমন দয়ালু। সেই কারণে আমার আল্লাহ কোরআনে যখন তাদের বৈশিষ্ট্যের বর্ণনা দিচ্ছেন, আল্লাহ কি বলেছে জানেন? বলেছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমার আল্লাহ যখন আল্লাহ ওই আশেক বান্দাদের বৈশিষ্ট্যের বর্ণনা দেন, আমার আল্লাহ বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, আমার ওই বান্দারা এত নির্লোভ হয়ে যায়, এত মুতাওয়াক্কিল তথা আল্লাহর উপর তাওয়াক্কুল করা তাদের ধর্ম হয়ে যায়। মাল দৌলত তাদের কাছে টানে না, পকেটে থাকলেও মানুষকে দেয়, পকেটে না থাকলেও মানুষকে দেয়। ওয়াল কাযিমিনাল গাইজ, তারা গুসাকে হজম করে। গুসা জাহান্নাম থেকে, গুসা শয়তান থেকে। শয়তান যখন তাদের উপর প্রভাব বিস্তার করতে পারে না, তারা গুসা থেকেও প্রটেক্টেড হয়ে যায়, নিরাপদ হয়ে যায়। তাদের আর রাগ উঠে না। রাগ উঠে না বলতে রাগকে হজম করে। ওয়ালাফিনা আনিন নাস, মানুষ কোন দোষ করলে ক্ষমা চাইলেও ক্ষমা করে, ক্ষমা না চাইলেও ক্ষমা করে। বুঝতে পেরেছেন এখন? আর রহমান আর রাহিম, আল্লাহর দয়ার পরতর মধ্যে ফুয়ুজাতে তাদের ভিতরেও দয়ার ভাব চলে আসে। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সাতটা কথা বলেছেন। এই সাতটা চরিত্রে বৈশিষ্ট্যে আল্লাহর ওলিরা বৈশিষ্ট্যমণ্ডিত হয়ে যায়, তাদের সিনা বিস্তৃত হয়ে যায়, সবার জন্য হয়ে যায়, কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। যারা হিংসা করে তারা আল্লাহর ওলি হইতে পারে না। যারা একেবারে সংকুচিত হৃদয়ের মানুষ তারা কখনো ওলি হতে পারে না। আল্লাহ যখন কারো প্রতি মহব্বত অনুভব করেন, আমার আল্লাহ তাকে বাস্তুল কলব দান করেন, মানে তার সিনাকে আমার আল্লাহ বিস্তৃত করে দেন। সেই কারণে দুইটা কথা আছে কোরআনে পাকের মধ্যে। আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ সিনাকে কনস্ট্রিক্ট করেন আর কারো সিনাকে এক্সপান্ড করেন, কারোটাকে বিস্তৃত করেন, কারোটাকে সংকুচিত করেন। যেই ব্যক্তির সিনা সংকুচিত হবে এটা গুনাহগার মানুষ, কাফের, তারা অস্বীকার করে, ফাসেক, ফাজের, সিনা সংকুচিত হয়, কথায় কথায় গালিগালাজ করে, দুই মিনিট পরে রেগে যায়, আসবে এমন করে ভাব দেখায়। বড় মাপের মানুষ যারা, যাদের সিনা আল্লাহ খুলে দিয়েছেন, তাদের মধ্যে বক্রতা নাই, বিস্তৃত সিনার মালিক। আপনারা বুঝতে পেরেছেন? তা আমার আল্লাহ এই হাদিসের মধ্যে এরশাদ করছে, আল্লাহ তখন তার নৈকট্য দান করেন। নৈকট্য যখন দান করে, ওই আমি আপনাদেরকে বলেছি মুজাহাদার পরে মুশাহাদা হয়। মুশাহাদা মানে এখন দেখতে পান, বান্দা যখন একটু দেখতে পান, বান্দার ভিতরে এশকের সমুদ্রের মধ্যে তরঙ্গের তৈরি হয়। বুঝতে পেরেছেন? যখন এশকের সমুদ্রের মধ্যে তরঙ্গের তৈরি হয়, তখন বান্দার খেয়াল, ধ্যান, উঠা বসা সবকিছু আল্লাহ বাদে বান্দা এই জায়গা থেকে নিচে আর আসতে পারে না। বুঝতে পেরেছেন? এই কারণে আল্লামা ইকবাল বলছে, আমি আকল বিবেক বুদ্ধি দিয়েও দেখছি এই নূর পাওয়া যায় কিনা। তোরা এটা বিবেক বুদ্ধি দিয়ে নূর জ্ঞান দিয়ে আসে না, এটা কি দিয়ে আসে? এটা এশক দিয়ে আসে।